আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের মরুভূমি কিংবা প্রত্যন্ত এলাকায় কিভাবে উট পালন করে থাকে। এই উটের খামারিগুলা মোটামুটি সিটি থেকে একটু বাইরে ছোটখাটো মরুভূমি কিংবা বড় বড় হাইওয়ের সাথে উটগুলো পালন করে থাকে। যদিও এই ছোট ছোট খামারিগুলা লাইসেন্স নিতে হয় না।
هذا جمال।
আমার বন্ধু রিয়াজ এবং ফারুক দুজনে চলে এসেছে আমার কাছে। যদিও ফারুক থাকে মদিনায়, তো ফারুক আজকে আসছে হচ্ছে জেদ্দা শহরে, ওখান থেকে রিয়াজকে নিয়ে চলে এসেছে আমার বাসায়। সিটি থেকে একটু দূরে উটের খামারগুলো করে থাকে। এই খামারিগুলোতে বিভিন্ন দেশের, যেমন বাংলাদেশি অনেক ভাই দেখবেন কিছু কিছু ভিডিও ভাইরাল হয়েছে, বাংলাদেশি অনেক ছেলে পেলেদেরকে এই উটের খামারে এনে ছেড়ে দেওয়া হয় কাজ করার জন্য।
আলা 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 আলা। না না, এই যারা নিতে
এখানের মাইলকে মাইল পর্যন্ত আপনারা কোথাও বাড়ি ঘর দুয়ার কিছুই পাবেন না, এরকমও হয়ে থাকে। এবং আমাদের মতো আমাদের বাসা থেকে প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ কিলোমিটারের ভিতরে এই খামারগুলা। এখানে মোটামুটি হাইওয়ের সাথে বাড়িঘর দুয়ার খুবই কাছে। তাও এই সাইডটা আমি যেহেতু প্রত্যন্ত এলাকাতে থাকি জেদ্দা শহরের সৌদি আরবের, তাই এই উটের খামারগুলো এখানে অনেক পাওয়া যায়। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হয় যে আমরা যাব হচ্ছে উটের দুধ কিনতে।
এই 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 লো।
যদিও এই উটের দুধগুলা যেখান থেকে কিনে হয়, মানে ওদেরকে বলার পরে ওরা একটা বাটি নিয়ে যায়।
না, কিছু করতে না, যা সামনে যা, যা আর যা।
এই বাটিগুলোর সাইজ থাকে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ রিয়াল পর্যন্ত হয়ে থাকে বড় বাটিগুলা। এগুলা একটা পলিথিনে করে আপনাকে দিয়ে দেওয়া হয়। যদিও বেশিরভাগ মানুষ এই দুধগুলা নিয়ে বাসায় নিয়ে আসে না, ওইখানেই কিংবা এগুলা কাঁচাই খেয়ে থাকে। যে বোনেরা পলিথিনে দেয় ওই পলিথিন থেকে খেয়ে থাকে। তো আমিও ডিউটি শেষ করে আসছি বিকালবেলা, সন্ধ্যার একটু আগ মুহূর্তে চলে গেলাম এখানে। আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি জেদ্দা শহর কিংবা সৌদি আরবের লোকাল জীবনযাপন, প্রবাসীরা কিভাবে এই শহরে সার্ভাইভ করে, কত কষ্ট করে এখানে টিকে থাকতে হয়, প্রবাস জীবনের কষ্ট, দুঃখ, ভালোবাসা, এই সবগুলা নিয়ে মাঝে মধ্যে বিভিন্ন ইনফরমেশনও দিয়ে থাকি, যতটুকু আমি আমার বাস্তব জীবনে কাজ করতে পারি কিংবা আপনাদের একটু হেল্প করার জন্য। তাই আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। কোথাও কোনো সমস্যা হলে তাও আমাকে বলবেন, এতে করে আমি আপনাদের সাথে ভিডিও আরও ভালোভাবে আরও কোয়ালিটিফুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধু ফারুক ওখানে প্রথম ওনারা ওরা এক বাটি নেয়, যদিও ওই ভাইটা ফারুকের সাথে একটা ভাই আসছে পাকিস্তানি, তো ও একটাই এক বাটি নিয়ে নেয় খাওয়ার জন্য।
এ তোর দিমু এমনি।
আর এই আরেকটা বাটি আমি এবং রিয়াজ ফারুক সহকারে নিই, কারণ ফারুক কিংবা রিয়াজ দুইজনেই এই কাঁচা দুধগুলো খেতে ভালোবাসে না কিংবা অপছন্দ করতেছিল।
যে বেড়া
তাও আমি বললাম যে আমরা তিনজন মিলে এক বাটি নিই, তিনজন মিলে একটাই খাবো, যদিও বেশি আমি খাইতে হয়েছে। আমি আগেও আরেকবার কয়েকবার খাইছি, এই জন্য আমার কাছে অতটা খারাপ লাগে নাই কাঁচা অবস্থায়।
এবার এগুলো
তো ওটার দুধ গরুর দুধের থেকে একটু আলাদা হয়ে থাকে, সামান্য একটু ইয়ে থাকে, একটু ঘন এবং একটু অতটা না, সামান্য একটু।
যা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই দুধ শেষ হলে তারপর আস্তে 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 আস্তে। হ্যাঁ ধর ধর, ওটা কিচ্ছু হতো না, গেড়ি ধর।
আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, জেদ্দা শহরের ভিডিও, প্রবাসীদের ভিডিও, অবশ্যই জানাবেন এবং জানানোর চেষ্টা করবেন।
এই এই আদর কর, এমনি দে এমনি দে এমনি দে এমনি দে এমনি দে।
এই উট পালন পদ্ধতি বাংলাদেশ থেকে সম্পূর্ণভাবে ভিন্ন হয়ে থাকে। এখানে এখানে চারপাশে তার দিয়ে ঘেরাও দিয়ে থাকে এবং এটার ভিতরেই উটগুলা দিনের বেলা কিংবা রাত্রেবেলা থাকে।
আমি বিলে ও এমনি দে এমনি দে,
দিনের বেলা যদিও এদেরকে ওই যে একটা সুদানিকে দেখতেছেন, ও নিয়ে যায় ঘাস খাওয়ার জন্য।
আর কাছে নাই।
এবং উট তো আপনারা জানেন মোটামুটি যে ঘাস যদি নাও থাকে তাও পাথর খায় কিংবা কাঁটাযুক্ত যে ঘাসগুলো শুকনো ওগুলোও খেয়ে থাকে।
এই
এই জন্য মরুভূমিতেই উট পালন করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে।
আরে বারে আয় না,
তো এই জন্য তাদের ঘাস কম লাগে। এবং উট সম্পর্কে আপনারা অনেকেই বিস্তারিত জানেন কিংবা বিভিন্ন মাহফিল ওয়াজে শুনছেন।
এর একটা ছবি দে, আমি এটা তো ফেসবুকে স্টোরি দিতে। খাড়া একটা মিনিট না
মিজানুর রহমান আজানি এক এক সময় বলছিল এই উট নিয়ে, উটের বিস্ময়কর অবস্থা কিংবা উটের কতটা শক্তিশালী হয়ে থাকে এই উটগুলা। এই সুদানি এই উটগুলোর সাথে এতটাই ভালো সম্পর্ক যে ওগুলো এই উটগুলা সুদানিকে দেখলে আর কিছুই করে না, কিংবা আপনাকে কিংবা আমরা অন্য কেউ গেলে এগুলা কাছে আসতে চায় না বেশিরভাগ ক্ষেত্রে।
টাকা। হ্যাঁ يعني هو مقصود هو مقصود يعني
যদিও বাচ্চা উটগুলা ওগুলা আসে, ওগুলা মানুষকে অতটা ভয় পায় না, কিন্তু এই বড় উটগুলা যাদেরকে চিনে তাদের কাছেই বেশিরভাগ ক্ষেত্রে যায়, যাদেরকে চিনে না তাদের কাছে অতটা যাইতে চায় না।
يعني يعني كويس، انا كويس. আরে নো বাধা আছে, পা বাধা। هذا رجل فندق موجود
আমরা পরবর্তীতে যেই বাটিটা নেওয়ার জন্য বলছিলাম ওটা নিয়ে উনি চলে আসছে এবং উনি ওই যে ছোট বাচ্চাটাকে ছেড়ে দিছে দুধ খাওয়ার জন্য।
مصيبة.
দেখতেছেন পাশে হাইওয়ে রোড, এটা অনেক বড় একটা হাইওয়ে রোড, এই জন্য এখানে প্রচুর পরিমাণে গাড়ি আসা যাওয়া করে।
ها آه آه ما شاء الله ما شاء الله آه ما يجي كويس هذا. ايوه ده هنا كويس ما شاء الله.
এবং এই সুদানি উটগুলোর সাথে কিভাবে দেখেন থাকে, কিভাবে ওদের সাথে মেলামেশা অবস্থান এত এতটাই ইয়া ইয়ে রিলেটিভ হয়ে থাকে যে সুদানির সাথে উটগুলা অনেক কাছের হয়ে থাকে।
شوف هذا جمال، هذا سمسم صديق هو انا جمال. ايوه এটা হইছে রিয়াজ ভিতরে আয় তো না, তোরা ফেসে গেল মু আইন দে আইন দে সুন্দর আয়, কিচ্ছু কথা না। এই সাইডে খাড়া এসে বন্ধু রে যে ছবি দেখা, ছবি সুন্দর। এই যে দুধ দুধ দিয়ে গেছে ধর।
ওরে কেন খায় মুখ ভরে দিছস কিস এটা খায় কেন এমনি দাঁড়া দাঁড়া তুই ভিডিও কর মুখ বলিস না মুখ বলিস না উঠতে খাবি আয় ডালে দে ডালে দে
আমি দে তুই বিড়ি কর ক ভাইয়া। আরে তুই
এই যে তুই তুই আয় দেখাইতাছি রে ভাই আয় দেখাইতেছি আয় দেখাইতেছি তো
আয় আয় খাই না। আচ্ছা করে করে কর তুই দত তুই আর তুই বল খাড়া তুই বল খাড়া বল আমার খাড়া খাড়া খাড়াস না।
আয় ডালে দি এটা এমনি খানা এটা এমনি এমনি খানা সিস্টেম দিয়ে বাট এটা মুখে দিকে মুখে দিকে মুখে দিকে লাগা আলা গেল আর গা দিছি আলা গেল মুষ্টি আগে
কে কয়েস কয়েস এটা ভিডিও উয়া কর
মরা মরা মরা
উমা করে রহমতুল্লাহ খা দেন। ও
আদি না তুই আর কে লাগবে আর কে লাগবে ওই তো আয় ডালি দি
কি আচ্ছা ধরে বেটা এই যাই আমি খাই
মুখ লাল রং দিল এমনি তুই বস সত্যি তোরে আমি ডালি দি না তুই দিলাম
ওই যে এবার আমি
দে দে দে
এই এমনি সত্যি না নমস্কার করতাম নমস্কার করতাম নমস্কার করতাম আ কর নমস্কার আরো দূর থেকে এবার তুই তুই ভিডিও কর তুই ভিডিও কর সামনে এমনি তো এই যে এই যে বস আর আর হ্যাঁ
এরিয়া দিয়ে যা।
আরে সব বলিস খালাই মাই তুই তো না ডালি তুই তো উদে উদে না না ডাল কুম ডালি সুন্দর লাগিস নমস্কার করিস আগে তো করে গাছ দাঁড়িয়ে না সুন্দর
তোর দুই বেটা এ আগে কিছু করে দাও।
ওই ওইটা এটা সুন্দর কতক্ষণ হইছে?
ও সেটা অফ করে দিকে
আচ্ছা না এমনি এমনি কর।
ঠিক আছে।
হ্যাঁ এই এমনি
এতে একলা খাই লেছে সবটি।
শেষ কর বেশ তুই কে ধর
আমার তো বাচ্চা কেন
এরি খা। হ্যালো কিরকম সুন্দর নি? হ্যাঁ
আমার ওই ছবিটা আমি স্টোরি দিতে পারি।
এটা হচ্ছে পুরো মরুভূমি পিছনে বন্ধু উঠলে আসতে আছে।
আজকের ব্লগ ভিডিওতে এতটুকুতেই সমাপ্ত করলাম। আপনাদেরকে আমি সৌদি আরবের লোকাল জীবন, আমাদের ঘোরাফেরার বিভিন্ন দৃশ্য, জায়গা এগুলো নিয়ে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। সো আপনারা অবশ্যই যারা পুরো ভিডিওটা দেখছেন তাদের তাকে তাদেরকে অবশ্যই ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এটা হচ্ছে সৌদি আরবের জেদ্দা শহরের প্রত্যন্ত একটা জায়গা। অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওর কোনো প্রবলেম আছে কিনা তা জানিয়ে দিবেন এবং জানানোর চেষ্টা করবেন আপনার নিজ দায়িত্ব থেকে। আসসালামু আলাইকুম সবাইকে।